এই যে একটা হলেস্টান ফ্রিজিয়ান, এই গাভীটা 8 মাস ওভার গাভীন, কোনো মিস্টেক নেই। এই যে গাভীটা ওলান সেটা বান, দাঁতে 6 দাঁত, খুবই একটা হলেস্টান ফ্রিজিয়ান, যা যা বৈশিষ্ট্য পুরোপুরি আছে এই গরুটা। আপনারা সরজমিনে আসেন, দেখলে বুঝতে পারবেন গরু কাকে বলে। এগুলা গরুগুলা বেশিরভাগই 8 মাসের গাভীন, 8 মাস, 8 মাসের গাভীন গরু। এই গরুগুলা বাইরের থেকে আনা, যে কটা গরু দেখাইতেছি এই গরুটা বাইরের থেকে আনা। চামড়াটা খুব পাতলা, চামড়া, গলা কম্বল নাই। স্কিনটা দেখেন। গরু আপনারা যারা চেনেন জানেন, গরু সম্বন্ধে যাদের আইডিয়া আছে তারা হলেস্টান ফ্রিজিয়ান গরুটা দেখলে বুঝতে পারবেন গলাটা কত যে কোনো মিস্টেক নেই। এই দুইটা গরু দেখাইতেছি, একটা সাদা রানী বিটের গরু আর এটা, এই তিনটা গরু সবচেয়ে হাই কোয়ালিটির গাভী।